গায়ে জ্বর, অসহনীয় জ্বর, মাথা ঘুরছে, সবকিছু অসহ্য লাগছে। ঘোরের মধ্যে কাতরাচ্ছে তে, ঠোঁট ফাঁক করে থেমে থেমে দম ছাড়ছে। লাগাতার জলপট্টি করছে Jungkook. কি করলে জ্বর কমবে বুঝতে পারছে না। মুশকিল হলো গভীর রাতে, বাইরে ঝুম বৃষ্টি পড়ছে, হাসপাতালে যেতে চাইছে না। গায়ের চামড়া যেন দগ্ধ অনলের মতো পুড়ছে। মোটা কম্বলটা টেনে গলা পর্যন্ত ঢেকে দিল, তবু থরথর করে কাঁপছে তে। কপাল থেকে গরম পট্টিটা নিতেই ফোনটা বেজে উঠল Jungkookের। পাশেই Jungkook শুকনো মুখে তাকিয়ে আছে, কারোর জন্য হয়তো অপেক্ষা করছে। হঠাৎ কানে ঠকঠক জাতীয় শব্দ এলো। মাথাটা ডান দিকে ফেরাতেই দরজার দিকে চাইলো। দরজার কাছে ডক্টর ম্যাম দাঁড়িয়ে আছেন। ইতস্তত ভঙ্গিতে উঠে দাঁড়ালো Jungkook. অনুমতি জ্ঞাপনে মাথা দুলিয়ে ভিতরে আসতে বলল। আজ্ঞা মতো ভিতরে ঢুকলো ডক্টর। পা চালিয়ে কাছে আসতেই শঙ্কিত মুখে বলল, এত রাতে এসেছো কেন? তোমার কি জানে একটু ভয় নেই? সঙ্গে আবার বউকেও নিয়ে এসেছো? কেন তুমি বারবার রিস্ক নিচ্ছ Jungkook? আমাকে একটু বলবে? তোমার এসব কাজকর্ম দেখলে আমি তো ভেবেই পাই না। আজ যে এভাবে আসলে, পথে যদি কিছু হতো? ওরা কি ছেড়ে দেওয়ার লোক? রোষের সাথে কথাগুলো শুনলো। তার এখন রাগ হচ্ছে। Jungkookের এমন উদ্ভট কীর্তি দেখলে মাথা ঠান্ডা থাকে না। ওর নির্ভীক চেতনা দেখলেই ভয় পেতে হয়, বড্ড ভয় লাগে। ছেলেটা এমন বেপরোয়া আচরণ করে যে মাঝে মাঝে দুশ্চিন্তায় ভুগতে হয়। চোখের চশমাটা এঁটে বিছানায় বসলো ডক্টর ম্যাম। ডান হাতের উল্টো পিঠে তের কপালে স্পর্শ করলো। চুপচাপ পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে লাগলো Jungkook. হাত দুটো বুকের কাছে ভাঁজ করে ছোট্ট প্রশ্ন করলো, ওকে কি হসপিটালে নিতে হবে? কপাল থেকে হাত সরালো ডক্টর ম্যাম। সঙ্গে আনা ছোট্ট চামড়ার ব্যাগটায় হাত ঢোকালো। প্রত্যুত্তরে বলল, দাঁড়াও একটু চেক করে নিই। এখন কিছুই বলতে পারছি না। জ্বর তো সিরিয়াস কেস হতে পারে। এভাবে আনাটা ঠিক হয়নি Jungkook. জার্নি প্লাস জ্বরে মেয়েটা একদম কাবু হয়ে গেছে। ব্যাগ থেকে যন্ত্রটা বের করলো সে। যন্ত্রটা ছিল ডিজিটাল থার্মোমিটার। থার্মোমিটারের চোখা দিকটা ওর দুই ঠোঁটের মাঝে ঢুকিয়ে দিল। ব্যাগ থেকে পুনরায় ছোট্ট একটা নোটপ্যাড ও কলম বের করলো।
কলমে কিছু খসখস করে লিখতেই পেজটা ছিঁড়ে Jungkookের দিকে বাড়িয়ে দিল। হাত দুটো বন্ধন খুলে পেজটা হাতে নিল Jungkook। বাঁ ভুরুটা উঁচু করে লেখাগুলো তীক্ষ্ণ চোখে বুলিয়ে নিল। অন্যদিকে ম্যাম টেম্পারেচার দেখে বলল, দেখেছো, প্রায় 104, কয়েক পয়েন্ট কম আছে, বাকিটা তুমি জানো, এভাবে কিন্তু রাখা যাবে না। ডান হাতের পেজটা থেকে চোখ সরালো Jungkook। তের দিকে এক পলক তাকিয়ে ডক্টরের দিকে তাকালো। কয়েক মিনিট আপন মনে চিন্তা কষে কাগজটা পকেটে ঢোকালো। ডক্টর ম্যামের দিকে বিদায় সূচক ভঙ্গি দিয়ে শান্ত গলায় বলল, জ্বর নামানোর দায়িত্ব আমার, আপনার প্রেসক্রিপশনটা আমার কাছে থাক, বাকিটা আমি দেখতে পারবো। ডক্টর ম্যাম ব্যাগের চেনটা লাগিয়ে বসা থেকে উঠে দাঁড়ালো। লম্বা ফিতেটা কাঁধে ঝুলিয়ে অনুযোগের সাথে বলল, এত জ্বর কমাতে গেলে কি করতে হবে জানোই তো, ওষুধের সাথে স্পঞ্জ না হয় স্নান। এখন আসি, কোনো সমস্যা হলে ফোন দেবে, আমি সজাগ আছি। কাজটা শেষ করে বিদায় নিল ডক্টর। দরজাটা আটকে দিল Jungkook। ফিরে এলো বিছানার কাছে। জ্বরটা নামাতে হবে। পকেট থেকে মোবাইলটা বের করে সোফার দিকে ছুঁড়ল। বাঁ হাতের ঘড়িটা খুলতে খুলতে তের দিকে তাকালো। মোটা কম্বলটার নিচে কুকড়ে আছে তে। চক্ষু কোলের শেষ প্রান্ত থেকে অশ্রু ঝরছে। দৃশ্যটুকু দেখে Jungkookের অন্তরপুরা কেমন যেন গুমরে উঠল। হৃদয়ের প্রাসাদে তের বেদনার্ত চিত্রটা নিতে পারল না। ব্যথিত দৃষ্টিতে বিছানায় বসে তের দিকে এগোলো। ডান হাতের ভারটা বালিশে ফেলে মুখের ওপর ঝুঁকলো। পূর্ণ দৃষ্টি দুটো চোখ ঠোঁট কপালে রাখতেই বাঁ হাত দিয়ে ওর গালটা পাঁচ আঙুলে ছুঁল। নরম গলায় মৃদু ঝাঁকুনি দিতেই নরম সুরে ডাকলো, এই তে। গালটা ধরে মৃদু ঝাঁকুনি দিতেই তে নড়ে চড়ে উঠল। দুই চোখের পাতা খুব ভারী, মনে হচ্ছে কেউ যেন পাথর বসিয়ে রেখেছে। গলা কেমন শুষ্ক শুষ্ক ঠেকছে, যেন কতদিন সে জল খায়নি। শরীরটা এত অদ্ভুত লাগছে, এত শূন্য শূন্য অনুভূতি, যেন প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গে অন্য কিছুর নিয়ন্ত্রণ। তে জ্বরের আড়মোড়া ভেঙে চোখ দুটো খুলল। লাল লাল চক্ষু মেলতেই খুব সামনে অতি নিকটে একটা সম্মোহন মুখ দেখল। অতিশয় ব্যগ্র হয়ে তাকিয়ে আছে। তার চুপটি দেখে হাসল তে, খুব হালকা ঠোঁটে হাসল। আলতো গলায় বলল, এভাবে তাকালে আমার লজ্জা করে। আপনার চোখ দুটোর চাহনি খুব প্রখর, মনে হয় এই চোখ দিয়ে আমাকে ছুঁয়ে দিচ্ছেন। Jungkook হাসতে চাইল, কিন্তু পারল না। এমন মুহূর্তে কি হাসা যায়? গলাটা দৃঢ়ভাবে ধরে ওর দিকে আরেকটু ঝুঁকে এলো। গাড়িতে যেই ক্ষণটুকুর জন্য মন বিহ্বল ছিল, মিনহোর কারণে যেই লগ্নটা ছেড়ে দিয়েছে, অনুরাগের যে অল্প সময়টুকু তখন পেয়েছিল সেটা আবারও উদ্ধার করলো Jungkook। তের উষ্ণ জরাক্রান্ত নীরস ঠোঁট দুটোকে নিজের অধর ভাঁজে ছোঁয়ার জন্য উদ্যত হলো সে। জাংকুকের অভিলাষী ইচ্ছাটা বুঝতে পেরে তে বাধা দিল। মাথাটা ডানে বামে নাড়িয়ে দুর্বল সুরে বলল, আমার ঠোঁটে এখন রাজ্যের জীবাণু, খবরদার চুমু খেতে যাবেন না। Jungkook শুনল না। ড্যাব ড্যাবের দৃষ্টিতে তাকিয়ে থাকতেই মুখ নামিয়ে দিল। চোখ দুটো বন্ধ করে দীর্ঘ আক্লেশে ছোঁয়া বসালো। পরোয়া করলো না কোনো কিছুর, তোয়াক্কা করলো না জ্বরের। তের গালটা ধরে গভীর অধর অতল উষ্ণতা দিয়ে ঠোঁট দুটো আবদ্ধ করলো। নিজের অধর যুগলের কারাগৃহে ক্ষণে ক্ষণে বন্দি থেকে বিহ্বল করে দিল। ভাবাবিষ্ট তের কম্পিত অধর সন্ধিতে বশীভূত হয়ে ডুব দিল। খুব নির্মল কায়দায় কম্বলের নিচ থেকে ডান হাতটা বের করলো সে। জাংকুকের পিঠ ছুঁয়ে ঘাড় ছুঁয়ে মাথায় হাত রাখলো। হাতের তলায় আদরের চুলগুলোকে নাড়াচাড়া করতেই হঠাৎ খামচে ফেলল তে। চোখ দুটো খিঁচুনি দিতেই ঠোঁটে সূক্ষ্ম ব্যথা অনুভব হলো। মুহূর্তেই দাড়ি পাল্লায় ওই পরিমাণটুকু ভারী হলো না, হেরে গেল জাংকুকের দেওয়া সুখাত অনুভূতির কাছে। কিছু সময় পর নিজের অধর দংশনটা মুক্ত হলো। ওকে ছেড়ে দিতেই চোখের দিকে চাইল Jungkook। গালটা ছেড়ে দিয়ে শরীর থেকে কম্বলটা ওঠাতে ওঠাতে বলল, এখন তো পালাই পালাই করলে চলবে না ম্যাডাম। আমি তো ছাড়ার জন্য কোয়ার্টারে আনিনি। পুরোটা রাস্তা যেমন কম্বলে মুড়িয়ে বুকে করে এনেছি, এখনও আমার অধিকার খাটাতে প্রস্তুত। 2 বছর তো কম না, 17 তো আনলাম, এখন তো 20 ছুঁই ছুঁই। এই 20-এর বয়সটা না হয় আমার সাথেই কাটান। দেখেন Jungkook আপনাকে যত্ন আত্মি করে কিনা। কম্বলটা পুরোপুরি সরিয়ে ফেললো Jungkook। তে কেবল দর্শকের মতো সবকিছু দেখছে। কিভাবে গা থেকে মোটা কম্বলটা ওঠালো, দেহটা গুটুলি পাকিয়ে কোলে তুললো, এরপর রওনা দিল ওয়াশরুমের দিকে। সেখানে সিলভার ট্যাপের কাছে ছোট্ট একটা টুল পাতা আছে। তেকে পাঁজা কোলে করে টুলটায় বসালো। ট্যাপটা ছেড়ে তের মাথাটা এগিয়ে দিল। তের মাথায় যেন ট্যাপের ঠান্ডা জলটা পড়ছে। তখন তে চোখ বন্ধ করে হাসি ছুড়ে বলল, পুরনো জিনিসে এখন মন বসবে? বাঁ হাতে সিক্ত মাথাটা ধরে আছে Jungkook, ডান হাতে তের লম্বা কেশে আঙুল বুলিয়ে জল ছোঁয়াচ্ছে। ওর মুখ থেকে এমন আপত্তিকর কথা শুনে চুয়ে হাতটা থেমে গেল। কথাটার ঘোরতর আপত্তি করে চুলগুলো খামচে ধরে বলল, কি বললে?
চুলের কিঞ্চিত ব্যথায় নিচের ঠোঁটটা কামড়ালো তে। চোখ খুলে Jungkookের দিকে তাকালো। ট্যাপের জলের জন্য ঠিকমতো দেখতে পাচ্ছে না, তবুও হিমশিম চাহনিতে তাকিয়ে খিলখিল করে হেসে ফেলল। নিকষা কালো অন্ধকারের রাত্রি কেটে যেন ভোরের আলো ফুটল। ঠিক তেমন একটা স্বচ্ছ অনুভূতি টের পেল Jungkook, যেন একটা মোহ, যেন একটা আনন্দ। এই কয়েক মিনিটের মুহূর্তকে মনোরম করে তুলেছে। হাসরত তেকে শক্ত করে ধরল Jungkook। যে বেদনাগ্রস্ত শোকটা মনে বুনে এসেছিল, সেই বুননটা অদৃশ্য কাঁচিতে খুলে যাচ্ছে। বয়ে আনা ক্ষতটা যেন ধীরে ধীরে শুকিয়ে আসছে। তের দিকে তাকিয়ে বহুক্ষণ পর প্রাণটা জুড়িয়ে এলো। ঠোঁটে তৃপ্তির হাসিটুকু ঝুলিয়ে Jungkook শান্তি পেল। ছল করেছে Jungkook, পুরো বোকা বানিয়ে দিয়েছে। প্রত্যেকটা পদক্ষেপ এমনভাবে রেখেছে যেখানে কোনো সংশয় নেই। রানী চোখ দুটো বন্ধ করলো। ইজি চেয়ারে দুলতে দুলতে নিজেকে শান্ত রাখলো। তার কার্যকারী মাথাটা খুব খাটাতে হবে। এখন উদ্দেশ্যটা সফল হয়নি। Jungkook এখন আগের চেয়েও চালাক। গোপনে গোপনে কি করছে, কোথায় যাচ্ছে, কিছুই বোঝা যাচ্ছে না। গভীর ষড়যন্ত্রের রসাতলে দিন দিন ডুবছে। যদি সে জিহোর ঘটনাটা জেনে যায়, যদি জেনে যায় ওর মৃত্যুটা শুধুমাত্র দুর্ঘটনা নয়, তখন? অবশ্য তেমন কোনো প্রমাণ রাখেনি রানী, কিন্তু তাও সাবধানের মার নেই। একটা গুরুত্বপূর্ণ কলের জন্য আবারও অপেক্ষা করছে। দুলতে দুলতে ডান পাশে হাত বাড়ালো সে। গোল টেবিল থেকে কাঁচের গ্লাসটা তুলে ঢকঢক করে পান করলো। তিকুটে স্বাদটা গলা দিয়ে নামতেই কোলের বস্তুটা বিপ করলো। খালি গ্লাসটা টেবিলে রেখে রিসিভ করলো রানী। কানে রাখতেই ওপাশ থেকে সাড়া এলো, হ্যালো। রানী আলাদা গম্ভীর্য বজায় রেখে বলল, হ্যাঁ, শুনতে পাচ্ছি। একটা পুরুষালী কণ্ঠ বেশ চিন্তিত সুরে বলল, ম্যাডাম, খবরটা বেশি ভালো না। কথাটা শুনে রানী শান্ত রইল না, তৎক্ষণাৎ দোলা থামিয়ে স্থির হলো। কথাটা নির্ঘাত ভয়াবহ। রাত 3টের দিকে স্বাভাবিক কল আসে না। রানী কানে ফোন এঁটে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে। তার শূন্য দৃষ্টি অদূরের কোনো ঝিকিমিকি সড়ক দেখতে ব্যস্ত। রানী সাড়া না পেয়ে পুরুষ কণ্ঠটা বলল, ম্যাডাম, শুনতে পাচ্ছেন? নিজের ভয়ঙ্কর পরিপন্থী নিয়ে ভাবছে রানী। ভাবনার এত মশগুল ছিল যে কলের ব্যাপারটা খেয়াল করেনি। অতঃপর পুরুষ কণ্ঠে ছোট্ট প্রশ্নটা সদ্বিধ ফিরে পেল। ভাবনার দুনিয়ায় বহু বহু হিসেব ঝুলছে। সেসব হিসেবের খাতা আঁটি করে শান্ত সুরে বলল, খবরটা বলো। পুরুষ কণ্ঠটা সময় নিল। এদিকে ধুকপুক ধুকপুক করছে রানী। শান্তি আর স্বস্তি দুটোই নেই। তার চেহারার অবস্থা ম্লান, চোখের দৃষ্টি স্থির।
ব্লাড প্রেশারটা বাড়ছে মনে হয়, বুকের ধুকপুকুনি কমেনি। রানী অস্থির, চঞ্চল, বেচैन হয়ে ঢোক গিলল। হঠাৎ বুঝতে পারল তার শরীর ঘামছে, প্রেশারটা হাই হচ্ছে আরও। নিঃশ্বাসটা বেশ উত্তাল, অনেকগুলো নিঃশ্বাস ছাড়ছে, অস্বাভাবিক হারে দম নিচ্ছে, মনের মধ্যে ত্রাস কাজ করছে। রানীর উত্তেজনার চোটে কিছু বলবে ঠিক তখনই লোকটা আতঙ্কের সুরে বলল, সব উল্টাপাল্টা করতেছে ম্যাডাম, জানোয়ারের মতো সবাইরে ধরতাছে, কিচ্ছু বাদ রাখেনি। শিবলুরে ধইরা ফেলছে, কই থেকে খুঁজে আনছে জানি না। পাওয়ার পর সব কটারে কুত্তার মতো পিটাইতাছে, এখনো ছাড়ে নাই। শিবলু যদি মুখ খোলে বিরাট লস হইব ম্যাডাম, ওই কিলারের নাম বইলা দিব। আপনার এই একটা কেসের লাইগা আমরা সবাই ফাঁসা গেছি। সবাই হাই হাই করিয়া মাথা থাপড়াইতেছে। এতদিন ধরিয়া কত মানুষ মরল, কত গুম করলো, কিন্তু কেউ টিকিটাও খুঁজে পায় নাই। পুলিশও মাল খাইয়া সইরা গেছে, কেউ কাউরে বাঁচাইতে আয় নাই। এখন আপনার একটা কেসের লাইগা সবাইয়ের 13টা বাজতেছে। আমাকে এখন একটা শেল্টার লাগবো ম্যাডাম, সময় বেশি নাই, হাতে খুব কম সময়। কখন কোন দিক দিয়া কি হইয়া যায় বুঝতে পারতাছি না। আপনি যদি এখন হেল্প না করেন তাইলে আমি সত্য বইলা দিব, ওই স্যারের কাছে লুকাতাম না। হে বহুত পাষাণ, হের অত্যাচারগুলো শুনলে এখন মরতে মন চাইব। গভীর রাত, নিরিবিলি কোয়ার্টার, একটা ঠান্ডা ভাব চতুর্দিকে ছড়িয়ে আছে। ট্যাপের ছলছল জলে মাথা ভিজছে, চুলের গোড়ায় গোড়ায় আঙুল চালিয়ে সিক্ত করছে, কখনো গরম মুখে ঠান্ডা হাত বুলিয়ে দিচ্ছে, কখনো কপালের উপর জল ছুঁয়ে জ্বর নিবারণ করছে। দীর্ঘ কেশের গোছাটা বালতির মধ্যে ডুবে আছে। এক রাশ শান্তিতে চোখ বুজে আছে তের। তার জ্বরাক্রান্ত দেহের ওপর খুব যত্নে শুশ্রূষা চলছে। যখনই জ্বর তপ্ত মুখটায় ঠান্ডা হাত স্পর্শ পায় তখনই ওর শরীরটা অদ্ভুতভাবে শিউরে ওঠে। শিরশির করা অনুভূতিটা বিদ্যুতের মতো সমস্ত দেহে বিচরণ করে। পায়ের তলায় কেমন সুরসুরে অনুভূতি হয়, প্রতিটা ক্ষণে ক্ষণে মনটা নরম হয়ে আসে। অসুস্থতার সময় একটুখানি সেবা পাবার জন্য মন কেমন আকুলি বিকুলি করে। এই অকুলতা নিজের একান্ত মানুষকেও বলা যায় না, কখনো তাকে বিশদভাবে বোঝানো যায় না। শুধু মন থেকে একটু বিশেষ সমাদর পাবার জন্য মনটা খুব উৎকণ্ঠায় ভোগে। কেউ যেন তার অসুস্থতার সময় সেবা করুক, তার প্রতি দরদ মাখা সৌহার্দ্য দেখাক, সান্ত্বনার বুলি দিয়ে ক্ষুব্ধ মনটা প্রসন্ন করুক। সেই রোগাক্রান্ত মানুষটা শুধু এইটুকুই চায়। তে কথাগুলো ভাবতে ভাবতে আবেগান্বিত হয়ে গেল।
চক্ষু জোড়া একটুখানি খুলে Jungkookকে দেখার চেষ্টা করলো। ডান হাতটা তুলে ওই মানুষটার গাল ছুঁয়ে ম্লান বদনে বলল, হাতটা ব্যথা করছে না? প্রশ্ন শুনে মুচকি হাসল সে। ওর কপাল থেকে হাতটা সরিয়ে ট্যাপটা বন্ধ করলো। হাসিটুকু ঠোঁটে রেখে হালকা সুরে বলল, করছে না। এমনই উত্তরের আশা করছিল তে। মুখ ফুটে তো কোনোদিনও বলবে না। ট্যাপটা বন্ধ করতেই হালকা একটা টান দিয়ে বসিয়ে নিল। একটা শুকনো টাওয়াল দিয়ে ভেজা মাথাটা মুছিয়ে দিল। ভরা বালতি থেকে চুলের গোছাটা উঠিয়ে চটপট লম্বা চুলগুলো ঝেড়ে দিল। তে নীরবে দুই চক্ষু মেলে মুখের দিকে তাকিয়ে আছে। কি সুন্দর, কি যত্নের সাথে সাদা টাওয়ালটা মাথায় পেঁচিয়ে দিল। পুনরায় শরীর গুটিয়ে কোলে তুলল Jungkook। রুমের দিকে হাঁটা ধরলে মুখের পানে চাইল। আজ গলাটা জড়িয়ে ধরে নিতে হাত দুটো বুকের কাছে মুঠো করে কাঁপাকাঁপি করছে। তখনই Jungkookের খেয়াল হলো গায়ের শাড়িটা, কালো ব্লাউজটা ভিজে গেছে। এই অবস্থায় আরও কিছুক্ষণ থাকলে ভয়াবহ ঠান্ডা লাগবে। এই ঠান্ডায় নিউমোনিয়া হলে বিপদের উপর বিপদ। Jungkook চটজলদি বিছানায় নামিয়ে আলমারির দ্বার খুলল। সেখান থেকে বিশালাকার এক স্বচ্ছ প্যাকেট ফ্লোরে বের করলো। চেনটা বাম থেকে ডানে টানতেই প্যাকেটের মুখটা খুলে গেল। একটা মোমবাতি, একটা মোটা ভারী কম্বল বিছানার উপর রাখতেই ফ্যানের রেগুলেটর কমিয়ে বলল, 2 মিনিট। ঠোঁট ফাঁক করে ঠকঠক করতেই চোখ খুলল তে। 2 মিনিট কথাটার ভাষা বুঝতে পারেনি সে। শীতে তার সমস্ত শরীর যে হারে কাঁপছে, তার বক্ষতালু পর্যন্ত প্রচণ্ড শিহরণে ঠুকছে। তে কাঁপুনে গলায় ঠকঠক করতে করতে বলল, ফ্যানটা অফ করলে হয় না? চট করে সুইচ টেপার শব্দ হলো। চতুর্দিকে অন্ধকার ঘনিয়ে চারধার আবদ্ধ হলো। রুমের ভিতর ন্যূনতম আলো নেই। অন্ধ কালো আঁধারে ঢেকে আছে রুম। জানলাগুলোতে লম্বা লম্বা পর্দা দেওয়া। বাইরের এনার্জি বাল্বের আলো ফাঁক ফোকর দিয়ে ঢুকছে না। তে এহেন কাণ্ডে চরম বিস্ময় প্রকাশ করলো। কেন বাতিটা বন্ধ করলো? উনি কি শীতের অবস্থা দেখছে না? কম্বলটা নিয়ে কাছে আসবে না? কেন অন্ধকারটা করে দিল? এটা কি ভুলবশত করে বসলো? এমন সব প্রশ্নের কাছে জর্জরিত হতেই উঠে দাঁড়ালো তে। তখনই কাঁধের ওপর হাত রাখলো কেউ। চমকালো না তে। হাতটা তার কাছে এই অন্ধকারের মতোই পরিচিত। সে চোখ বন্ধ করে এমন স্পর্শটা খুব চিনতে পারে। অন্ধকারটা এখন চোখ সয়ে আসছে না। বাঁ কাঁধের উপর হাতটা কিছু একটা করছে। কাঁধের কাছে ছোট্ট সেফটি পিনটা খুলে চট করে সম্পূর্ণ আঁচলটা মেঝেতে পড়ে গেল।
আরক্ত তে হাত দুটো তৎক্ষণাৎ মুঠো করে ফেলল। সংকুচিত লজ্জায় ঢোক গিলে চোখ খিচলে সে। বুকের ছোট্ট যন্ত্রণা ঢিপঢিপ করছে। দুটো শক্ত দৃঢ় হাত তের বাহু দুটো আঁকড়ে কাছে টেনে নিল। সিক্ত দেহটা অনুভব করলো শক্ত উন্মুক্ত বুক। কপালটা আস্তে আস্তে নিশ্চিতভাবে পেশিময় বুকটায় ঠেকিয়ে দিল তে। হাত দুটো মুঠো খুলে পিঠটা আঁকড়ে ধরল সে। চোখ বন্ধ করে বিহ্বল চিত্তে মিশে যেতে চাইল। অধীরভাবে ব্যাকুল চিত্তে লুকিয়ে পড়তে চাইল। নিজেকে আবদ্ধ করতে চাইল Jungkookের কাছে। তের টাওয়াল পেঁচানো মাথায় থুতনি রাখলো Jungkook। চোখ বন্ধ করে বুক ফোলানো নিঃশ্বাস টেনে জড়িয়ে নিল তেকে। সেই বিদঘুটে দিন, সেই অবসন্ন বিকেল, সেই ছেড়ে যাওয়া ক্ষণটুকু স্মরণ করলো Jungkook। বিচ্ছেদের ক্ষতটা মনে পড়তেই তেকে দস্যুর মতো জাপটে ধরলো, যেন চুরি করা দামি বস্তুটা কেউ এক্ষুনি ছিনিয়ে নিয়ে যাবে। তে উষ্ণ আলিঙ্গনটুকু আবেশে অনুভব করছে, এক নৈসর্গিক আবেশে ক্ষণে ক্ষণে তলিয়ে যাচ্ছে। থেমে যাক মুহূর্ত, থেমে যাক। যখন গাছ থেকে অফুটন্ত ফুল ছিঁড়ে যায়, মানুষ আকৃষ্ট হয়ে সেই নব্য ফুলের অস্ফুট পাতায় একটা একটা করে ছুটিয়ে ফেলতে যায়, তখন সেই ছোট্ট মুকুলটা বেরিয়ে সব শেষে আসে। ঠিক সেইভাবেই তের সমস্ত সিক্ত বসন এক এক করে খুলে ফেলল Jungkook। মাথার টাওয়ালটা হালকা টানে খুলে দিল। ভেজা চুলগুলো নিঃশব্দে ওর শরীর ছুঁয়ে হাঁটুর কাছে পড়ল। এরপর নিজের ব্যবহারকৃত নিজেরই একটা শার্ট তাকে পরিয়ে দিল। সেটা কমপক্ষে তের হাঁটুর উপরে গিয়ে ঠেকলো। এরপর তেকে শুইয়ে দিল বিছানায়। সদ্য আনা কম্বলটা দিয়ে গাটা ঢেকে নিজেও ওমের তলে লুকিয়ে পড়ল। নরম তুলতুলে বালিশটায় মাথা রাখলো সে। ডান দিক বরাবর কাত হয়ে দুই হাতে তের দিকে বাড়িয়ে দিল। অনুরোধের সুরে বলল, তোমার ভূষণ হওয়ার সুযোগ দাও এবার, আসো আমার কাছে। চোখ সহ অন্ধকারে তাকিয়ে আছে তে। প্রচণ্ড শীত করছে। কম্বলের নিচে গুটিয়ে আছে সে। কিছুটা দূরত্বে শুয়ে আছে Jungkook। বাড়িয়ে দেওয়া হাত দুটো এক পলক চাইল। আরক্ত মুখে দৃষ্টি নামালো তে। লজ্জাতুর ক্ষীণ হাসিতে নিজের দিকে অপলক তাকিয়ে চোখ দুটো বন্ধ করলো। এই বালিশ থেকে ওই বালিশের দূরত্বের যেতে দুই হাতে ওকে জড়িয়ে ধরলো Jungkook। বুকের সাথে মিশিয়ে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ডান দিক থেকে বাম দিকে এনে শোয়ালো। লম্বা চুলগুলো বালিশ চাপিয়ে বিছানা থেকে গড়িয়ে পড়ল। জড়িয়ে ধরা তেকে গভীর চুমু দিল সে। মাথায় হাত বুলিয়ে আদর করতে করতে প্রসন্ন গলায় বলল, ঘুমিয়ে নাও, ঘুম থেকে উঠলে পুরোটা এরিয়া ঘুরিয়ে আনবো।
Jungkook-এর উষ্ণ কুঠিতে নিজেকে অর্পণ করল তে। শ্রান্তির তৃষ্ণার মেলবন্ধনের চোখ দুটো বুজে এলো তার। আরক্ষক মানুষটার কাছে নিশ্চয়তার আশ্বাস পেয়ে অনুরিক্ত হলো সে। ছোট্ট একটা আবদার জানিয়ে বলল, সেদিন সন্ধ্যার মতো একটা গান শোনাবেন? কপালে চুমু খেয়ে Jungkook হাসল। নিজের অপরাগ ব্যাপারটা প্রকাশ করে বলল, গান যে পারি না, আমার তো চর্চাই নেই, একদম ভুলে গেছি। অন্য কোনো আবদার করো, ওসব রাখো। তে তো গো ধরে বসলো। আকুতি মিনতি করে বলল, শুধু একবার, একটুখানি, ওই দিনের মতো চোখে চোখ রেখে একটুখানি শোনাবেন। আমি কিচ্ছু চাই না, কিচ্ছু চাইবো না, শুধু। ঠোঁটে একটু ভালোবাসা দিল Jungkook। বুকের মাথাটা জড়িয়ে বলল, আচ্ছা ঘুমাও, একটু সময় দাও, দেখি করা যায় কিনা। মনে মনে একটা ব্যাপারে ভীষণ হাসি পেল তের। এই মানুষটা নিজেকে নিয়ে কত কথাই বলেছে, রসিকহীন, ভোতা অনুভূতি, ক্রুদ্ধ মেজাজি, আরও কত কি। নিজেকে নিয়ে যথেষ্ট আক্ষেপ ছিল তার। কিন্তু দিন শেষে মানুষটা ভীষণ রোমান্টিক, মন প্রাণ উজাড় করে ভালোবাসতে জানে, ভালোবাসার চাদরে মুড়িয়ে রাখতে পারে। কতটুকু আদর, কতটুকু যত্ন দিলে ভালোবাসার ব্যাখ্যাটা যথাযথভাবে বোঝানো যায়, সেটুকু সমাদর বুঝি এই Jungkook-এর মাঝে আছে। এরপর Jungkook গান ধরল। গুমনামি ইচ্ছের মতো বাসালি ভালো না কত, ভালোবাসা দিচ্ছে দোহাই আমাকে রোজ অবিরত। গুমনামি ইচ্ছের মতো বাসালি ভালো না কত, ভালোবাসা দিচ্ছে দোহাই আমাকে রোজ অবিরত। বরবাদ হয়েছি আমি তোর অপেক্ষায়, চুরমার করে দে আরো কিছু ইশারায়, আমাকে থাকতে দে, ডুবে থাকতে দে তোর নাম ধরে। আমাকে রাস্তা বল কোনো আস্তানার কোন বন্দরে, বলে দে, বল আমায়।